অ্যানথ্রাক্স এই রোগটি যখন কোনো গরুর শরীরে দেখা দেয় তখন এই রোগের দ্বারা আক্রান্ত গরু হঠাৎ করেই কিন্তু 2-3 ঘন্টার মধ্যে মারা যেতে পারে। এটা কি গরু থেকে গরুতে হয়? দুধ, ষাঁড়ের মাংস এটি খাওয়া যাবে কিনা? অ্যানথ্রাক্স আক্রান্ত পশুকে কিভাবে মাটি চাপা দিতে হবে? তো যেহেতু এটি একটি মারাত্মক এবং ভয়ঙ্কর রোগ বর্তমানে, তো এই রোগ সম্পর্কে আমরা আসুন সবাই কিছু জানার চেষ্টা করি। অ্যানথ্রাক্স একটি সংক্রামক ও প্রাণঘাতী রোগ। এই রোগটি Bacillus anthracis নামক ব্যাকটেরিয়ার দ্বারা হয়ে থাকে। এই ব্যাকটেরিয়াটি স্পোর ফর্মে মাটিতে, মাটির নিচে বা পরিবেশে কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। অ্যানথ্রাক্সের সংক্রমণ সাধারণত মাটি থেকে গরুতে হয়, অর্থাৎ এই রোগের জীবাণুটা স্পোর ফর্মে মাটিতে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। গরু যখন ঘাস খায়, এই ঘাসের মাধ্যমে এই ব্যাকটেরিয়াটা গরুর শরীরে প্রবেশ করে। তবে গরু থেকে গরুতে সংক্রমণের হার খুব কম। অ্যানথ্রাক্স এই রোগটি যখন কোনো গরুর শরীরে দেখা দেয় তখন এই রোগের দ্বারা আক্রান্ত গরু হঠাৎ করেই কিন্তু 2-3 ঘন্টার মধ্যে মারা যেতে পারে। মারা যাওয়া গরুর পায়খানার নালি দিয়ে, রাস্তা দিয়ে কালো রঙের রক্ত বের হবে। এছাড়া গরুটি যখন অসুস্থ থাকবে তখন তার শরীরের তাপমাত্রা 106 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ হাই টেম্পারেচার থাকবে, ক্ষুধামন্দা থাকবে, পেট ফুলে যাবে এবং আরও নানাবিধ সমস্যা দেখা দিবে। অ্যানথ্রাক্স আক্রান্ত গরুর চিকিৎসা সেবা। যদি কোনো পশু অ্যানথ্রাক্সে আক্রান্ত হয় তাহলে ওই পশুকে রোগ নিরাময়ের জন্য অ্যান্টিবায়োটিক চিকিৎসা করতে হবে। এর পাশাপাশি সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসাবে জ্বরের কমানোর জন্য জ্বরের ওষুধ এবং ফ্লুইড লস হয় তাই ফ্লুইড থেরাপি অর্থাৎ স্যালাইন, তো স্যালাইন, অ্যান্টিবায়োটিক এবং জ্বরের ওষুধ, এই তিনটি কন্টিনিউ চালায় যেতে হবে। এই গরু যদি, অর্থাৎ আক্রান্ত গরু যদি হঠাৎ করে মারা যায় তবে এই গরুটিকে কখনোই ওপেন করা যাবে না, অর্থাৎ কাটা যাবে না। যদি গরুটি কাটা হয় বা চামড়া ছিলানো হয় তাহলে এই অ্যানথ্রাক্স রোগটি কিন্তু পরিবেশে দ্রুত ছড়িয়ে পড়বে এবং অন্যান্য গরুও কিন্তু এই রোগে আক্রান্ত হবে। তো বিষয়টি অবশ্যই অবশ্যই সতর্কতামূলকভাবে আপনারা লক্ষ্য রাখবেন যেন এটা অ্যানথ্রাক্স আক্রান্ত গরু কখনোই যেন ওপেন করা না হয়। এই রোগের প্রতিষেধক টিকা বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের দপ্তরে আছে এবং এই রোগের টিকা প্রতি বছর একবার করে দিতে হয়, 1 সিসি মাংসে একবার করে প্রতি বছর, সাধারণত মার্চ এপ্রিল মাসে এই রোগের টিকাটি দিলে সেটি ভালো হয়। বর্ষার আগ মুহূর্তে এই টিকাটি দেওয়া উচিত, কারণ বর্ষার সময় যখন নতুন ঘাস গজায়, সেই নতুন ঘাসেই এই রোগের যে ব্যাকটেরিয়ার যে স্পোর, এই স্পোরটি থাকে এবং ওই ঘাসগুলো খাওয়ার ফলেই কিন্তু গরু অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত হয়। অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত গরুর দুধ অর্থাৎ গাভীর দুধ এবং ষাঁড়ের মাংস এটি খাওয়া যাবে কি না, এটি অবশ্যই অবশ্যই পরিহার করতে হবে, কারণ এই দুধ এবং মাংসের মাধ্যমে এবং চামড়ার মাধ্যমে এই রোগটি কিন্তু অ্যানিম্যাল টু হিউম্যান অর্থাৎ জোনোসিস যে ইফেক্ট, জোনোটিক ডিজিজ হিসেবে মানুষের শরীরেও চলে আসবে এবং এই অ্যানথ্রাক্স ব্যাকটেরিয়াটি মানুষের ম্যালিগন্যান্ট কার্বাঙ্কল নামক রোগ সৃষ্টি করে, অর্থাৎ হাতে এবং পায়ে বড় বড় আকারের ফোড়া হয় এবং ফোড়াটা দীর্ঘস্থায়ী হয় এবং ধীরে ধীরে এটি হাত পায়ের ক্ষতি করে ফেলে। তো আমরা অবশ্যই সতর্কতার সাথে এই রোগটি মোকাবেলা করব এবং এই রোগে আক্রান্ত কোনো পশু আমরা ধরব না, খাবো না, ছুবো না, বা এটার থেকে আমরা নিরাপদ দূরত্ব বজায় রাখব। অ্যানথ্রাক্স আক্রান্ত পশুকে কিভাবে মাটি চাপা দিতে হবে? যে পশুটি অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়ে মারা গেছে সেই পশুটিকে মাটির 2 মিটার গভীরে গর্ত করে মাটির 2 মিটার গভীরে প্রথমে চুন ছিটিয়ে দিতে হবে, তারপর পশুটিকে রাখতে হবে, তার উপরে আবার ভালো করে চুন এবং ব্লিচিং পাউডার এগুলো ছিটিয়ে দিয়ে তারপরে এটিকে মাটি চাপা দিতে হবে। আপনার খামারটি যদি ভবিষ্যৎ অ্যানথ্রাক্সের সংক্রমণ থেকে নিরাপদ রাখতে চান, তবে যে কাজটি করতে হবে সেটি হলো আপনার খামারে নিয়মিত প্রতি বছর একবার সমস্ত প্রত্যেকটি গরুকে অ্যানথ্রাক্স রোগের ভ্যাকসিন দিতে হবে। খামারটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খামারে যখন কোনো নতুন গরু আগমন ঘটবে তখন সেটি অবশ্যই 14 দিন কোয়ারেন্টাইনে রেখে তারপরেই খামারের গরুর সাথে এটি রাখতে পারবেন বা রাখবেন। এই খামার ব্যবস্থাপনার হেলথ অ্যান্ড হাইজিন যদি সুন্দরভাবে মেনে চলেন তাহলেই আপনার খামারে কখনোই অ্যানথ্রাক্স রোগের সংক্রমণ হবে না।